bangladesh এর মানুষজন এই মুহূর্তে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন। টাইমস নাও এর মতে ইতিমধ্যেই ওদেশে তিরিশ জন ছাত্র মারা গেছেন। আবার ইন্ডিয়া টুডে বলছে সংখ্যাটা উনচল্লিশ জন। কিন্তু bangladesh এর মানুষজন বলছেন ইতিমধ্যেই ছাত্র মৃত্যুর সংখ্যা পঞ্চাশ ছাড়িয়েছে আর আহতের সংখ্যা প্রায় হাজার তিনেক। The Indian express অবশ্য বলছে ছাত্র এবং পুলিশের সংঘর্ষে আড়াই হাজার জন আহত হয়েছেন। ইন্ডিয়ান এক্সপ্রেসের রিপোর্ট অনুযায়ী মৃত ছাত্রদের কারো বয়স বাইশ, কারো আঠেরো, আবার কেউ কেউ মাত্র পনেরো বছর বয়সী। কিন্তু কি নিয়ে হচ্ছে এই ছাত্র বিক্ষোভ? কেন আচমকা bangladesh এর স্কুল, কলেজ, অফিস, রাস্তাঘাট, এমনকি ইন্টারনেট পরিষেবা স্তব্ধ হওয়ার জায়গায় পৌঁছে গেল? নিউ ইয়র্ক টাইমসের মতে সরকারি চাকরি থেকে মুক্তিযোদ্ধা কোটা সরানোর জন্য প্রাথমিকভাবে পথে নামে ছাত্ররা, কিন্তু তারপরেই ছাত্রলীগ নামক সরকার পক্ষের ছাত্র সংগঠন পথে নামা আন্দোলনকারীদের উপর হামলা চালায়, মহিলাদের উপর আক্রমণ করে, আর সেই থেকেই গোটা বিষয়টা বিশৃঙ্খলা সৃষ্টি করে। কিন্তু এই মুক্তিযোদ্ধা কোটা ঠিক কি? আনন্দবাজার অনলাইনের রিপোর্ট অনুযায়ী যারা bangladesh এর স্বাধীনতা লাভের জন্য পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেছিল, সেই সব মুক্তিযোদ্ধার পরিবারের সদস্যদের জন্য সরকারি চাকরিতে তিরিশ শতাংশ আসন সংরক্ষণ করত বাংলাদেশ সরকার। এই মুক্তিযোদ্ধা এবং অন্যান্য সংরক্ষণ মিলিয়ে bangladesh এর সরকারি চাকরির ছাপ্পান্ন শতাংশই হতো কোটায়, আর মাত্র চুয়াল্লিশ শতাংশ পড়ে থাকত সাধারণ চাকরি প্রার্থীদের জন্য। কিন্তু দু হাজার আঠারো সালে এই একই বিষয় নিয়ে আন্দোলন হলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশ জারি করে, মুক্তিযোদ্ধা তিরিশ শতাংশ কোটা সহ প্রায় পঞ্চাশ শতাংশ কোটা বাতিল করে দেন তিনি। অর্থাৎ সেই সময় সাধারণ চাকরি প্রার্থীদের জন্য চুরানব্বই শতাংশ আসনে লড়ার সুযোগ তৈরি হয়। কিন্তু দু হাজার একুশ সালে আবার মুক্তিযোদ্ধাদের স্বজনরা মিলে হাইকোর্টে যান। তিন বছর ধরে মামলা চলার পর দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন হাইকোর্ট নির্দেশ দেয় দু হাজার আঠারো সালে জারি করা শেখ হাসিনার ওই নির্দেশনামা অবৈধ। এবার ওই নির্দেশনামা অবৈধ হওয়া মানেই আবার চাকরিতে ছাপ্পান্ন শতাংশ কোটা ফিরে আসা। হাইকোর্টের এই নির্দেশের বিরুদ্ধেই পথে নামে bangladesh এর ছাত্রছাত্রীরা। নিউ ইয়র্ক টাইমসের রিপোর্ট অনুযায়ী শান্তিপূর্ণ এই ছাত্র বিক্ষোভে সরকারি ছাত্র সংগঠন ছাত্রলীগ এসে অত্যাচার শুরু করলে বিক্ষোভকারীরাও ভায়োলেন্ট হয়ে ওঠে। আর ঠিক তারপরেই সরকারের তরফ থেকে পুলিশ এবং প্যারামিলিটারি নামানো হয় পথে। এর পাশাপাশি অ্যান্টি টেরোরিজম ইউনিটও নামানো হয়। সরকারের তরফ থেকে স্কুল এবং কলেজ বন্ধ করার নির্দেশ দেওয়া হয়। কিন্তু তারপরেই bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা মন্তব্যে আরও বেশি পরিমাণে ঝড় উঠে যায় বিক্ষোভকারীদের মনে। The scroll ইনের রিপোর্ট অনুযায়ী গত রবিবার একটা প্রেস কনফারেন্সে শেখ হাসিনা বলেন, মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা চাকরি পাবে না তো কি রাজাকারদের নাতিপুতিরা চাকরি পাবে? এক্ষেত্রে জানিয়ে রাখি, রাজাকার কাদের বলে। ইন্ডিয়া টুডের রিপোর্ট অনুযায়ী এই রাজাকার হলো তারা যারা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের সমর্থনে ছিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই রাজাকার মন্তব্যের জেরেই আন্দোলনের স্লোগান ওঠে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কিন্তু নিউ ইয়র্ক টাইমসের রিপোর্ট অনুযায়ী প্রধানমন্ত্রীর এই বক্তব্য মাত্র তিন দিনের মধ্যেই বদলে যায় এবং তিনি বলেন, সরকারের তরফ থেকে একটা জুডিশিয়াল কমিটি তৈরি করে ছাত্র মৃত্যুর বিষয়ে তদন্ত শুরু করা হবে।
ছাত্রদের আমরা জাস্টিস দেব। তবে এই বিষয়টা এখনো পরিষ্কার নয় যে ছাত্র মৃত্যুর জন্য কে বা কারা দায়ী। কিন্তু bangladesh এর মানুষ বিভিন্ন মিডিয়া প্ল্যাটফর্মে এই ছাত্র মৃত্যুর জন্য শেখ হাসিনাকেই দায়ী করছেন। দিন যত গড়াচ্ছে ততই bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে ছাত্র মৃত্যুর খবর সীমানা টপকে ঢুকে পড়ছে ইন্ডিয়ায়। আমাদের প্রত্যেকটা ভিডিওর নিচে bangladesh এর মানুষ সমানে অনুরোধ করে যাচ্ছিলেন এই বিষয়টা নিয়ে ভিডিও বানানোর জন্য। আমরা আগে সঠিক রিসার্চ করি, তবেই ভিডিও বানাই। তাই এই ভিডিওটার মাধ্যমেই আমাদের একটাই বার্তা, এই হিংসে এবার বন্ধ হোক, এত রক্তপাত, এত মৃত্যু এবার বন্ধ হোক। যতই ইন্ডিয়া bangladesh এর খেলা থাকলে আমরা একে অপরের বিরুদ্ধে লড়াই করি, কিন্তু দিনের শেষে মায়ের কোলের কোনো জাত, কোনো ধর্ম, কোনো দেশ হয় না। তাই এবার অন্তত মানবিকতার খাতিরে একের পর এক মায়ের কোল খালি করা এই হত্যালীলা বন্ধ হোক, প্লিজ।